ব্যারাকপুর আদালত ভবন পরিদর্শন করলেন হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। শনিবার চিড়িয়া মোড় সংলগ্ন ব্যারাকপুর আদালত ভবনের পরিকাঠামো খতিয়ে দেখলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা জোনাল জজ উত্তর ২৪ পরগনা রাজশেখর মান্থা। এদিন আদালতের নতুন ও পুরাতন ভবন পরিদর্শনের পাশাপাশি তিনি ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে বৈঠকও করেন। সদর বাজারে আদালতের পুরাতন ভবন পরিদর্শনের পাশাপাশি জোনাল জজ ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিও জ্যোতি কাপুরের সঙ্গে আলোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা বলেন, ইতিবাচক আলোচনা হয়েছে, এখানে পরিকাঠামো উন্নয়নের প্রয়োজন আছে, তবে উন্নয়নের ক্ষেত্রে ৫০ বছর আগের অবধি ভাবা হচ্ছে।
পার্সোনালি সবসময় আশাবাদী। আমি যে কোনো যে ডিস্ট্রিক্টেই জোনাল জাজ ছিলাম, ওখানে we try to improve and improvement হয়েছে। তো যেটা আমি সবসময় বলে, পাঁচ আঙ্গুল মিলে একটা মুঠো হয়। তো সব্বার সহযোগিতা এখানে আমি এত পজিটিভ রেসপন্স পাচ্ছি ক্যান্টনমেন্ট বোর্ড থেকে, পিডব্লিউডি থেকে অ্যান্ড স্টেট থেকে। তো আমি খুব আশাবাদী। We are very positive that we'll have a wonderful new court complex here and we want the best for Barrackpore. গুলো I can't discuss publicly, কিন্তু we had very positive discussion with the bar president, secretary, members of the bar. ওদের যা যা প্রবলেমস আছে ওনারা বললেন, আর আমরা হাইকোর্ট থেকে যতটা পারি আমরা করব। অ্যান্ড আমি আশাও করছি, আমি জানি যে স্টেট গভর্নমেন্ট ফুললি সাপোর্ট করে আমাদের, at least in this venture, and we want to take it forward so that Barrackpore gets a proper full-fledged court complex, not from today's point of view, but from 50 years hence. আমরা 50 বছর আগে অবধি ভাবছি, এটাই আমাদের ইচ্ছে। চেষ্টা করা আমাদের কাজ, সেটা বাকি ভগবানের উপরে।
যেহেতু থানার সংখ্যা অনেক বেড়েছে, সেক্ষেত্রে
নিশ্চয়ই, তাই জন্যে ওগুলো সব ফ্যাক্টর ইন করেই আমাদের ডিসকাশন হলো আজকে।
Thank you, thank you, thank you.
Thank you, নমস্কার। নমস্কার।
অপরদিকে ক্যান্টনমেন্ট বোর্ডের সিও জ্যোতি কাপুর বলেন, আলোচনা খুব ফলপ্রসূ হয়েছে, আশা করছি ব্যারাকপুর আদালত নিয়ে বড়সড় পরিকল্পনা নেওয়া হবে।
पॉजिटिव कोलैबोरेटिव मीटिंग हुई है। हम जस्टिस मथान जो यहाँ पे हाई कोर्ट कलकत्ता से आए हैं, उनके बहुत आभारी हैं। जोनल जज होकर के बैरकपुर के लिए इतना लंबा विजन और इतना प्रोग्रेसिव थॉट हम लोग लेकर आए हैं। एक बढ़िया प्लान बैरकपुर में फुल फ्लेजेड 50 साल, जैसे जज साहब ने बताया, 50 साल आगे भी क्या रिक्वायरमेंट है उसको ध्यान में रखते हुए प्लान तैयार किए जा रहे हैं। कंटोनमेंट के नियमों के तहत इसमें कैसे हम आगे बढ़ सकते हैं, उस पर एक ऑल पार्टी मीटिंग यहाँ पे हुई है सारे स्टेक होल्डर्स की, और हमें पूरी आशा है कि जल्दी इसका एक बढ़िया स्वरूप आपको देखने को मिलेगा।
We are hopeful.
Very hopeful, आशावादी। Thank you.
Thank you, ma'am.
Barrackpore বার অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত রায় জানান, হাইকোর্টের বিচারপতি তথা জোনাল জজ উত্তর ২৪ পরগনা রাজশেখর মান্থা এদিন আদালত পরিদর্শনে এসেছিলেন। ব্যারাকপুরের সমস্ত দাবি দাওয়া ওনার কাছে তুলে ধরা হয়েছে। তিনি বলেন, ব্যারাকপুর মহকুমায় এখনও পর্যন্ত সিভিল জজ সিনিয়র ডিভিশন কোর্ট নেই, কিন্তু এখানে পরিকাঠামো রয়েছে, এজলাস ও চেম্বার প্রস্তুত আছে। অবিলম্বে সিভিল জজ সিনিয়র ডিভিশন কোর্ট ব্যারাকপুরে স্থানান্তরিত করা হোক। তাছাড়া দুটো জেএম কোর্টের অনুমোদন হয়েছে, সেটাও এখনও মেলেনি।
আমাদের আজকে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা সাহেব, জোনাল জাজ উত্তর 24 পরগনা, উনি আমাদের কোর্ট পরিদর্শনে এসছেন। আমরা ব্যারাকপুরে বিভিন্ন দাবি দেওয়া সিভিল জাজ সিনিয়র ডিভিশন কোর্ট, যেটা একমাত্র ব্যারাকপুর সাব ডিভিশনে যেখানে কোনো সিভিল জাজ সিনিয়র ডিভিশন কোর্ট নেই। Infrastructure ready, court ready, এজলাস রেডি, চেম্বার রেডি, কোর্ট নেই। আমরা চেয়েছি অবিলম্বে এই সিভিল জাজ সিনিয়র ডিভিশন কোর্ট ব্যারাকপুরে স্থানান্তরিত হোক, ফাংশন শুরু হোক। ব্যারাকপুরে যা কেসের স্ট্রেংথ, দুটো জেএম কোর্ট স্যাংশন হওয়া সত্ত্বেও এখনও আমরা পাইনি। আমরা জায়গার অভাব, প্লাস যে সমস্ত গভর্নমেন্টের যে কোঅপারেশন চাই, সেই কোঅপারেশনের জন্য আমরা অনারেবল কোর্ট এবং আইন মন্ত্রকের সঙ্গে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন মিডিয়েটারের ভূমিকা পালন করছে। যখন যেভাবে ওনারা আমাদের এই দাবি দাওয়া পূরণের সমর্থনে কাজে লাগাতে চাইছেন, আমরা সেইভাবে আইন মন্ত্রকের আইনমন্ত্রী মাননীয় মলয় ঘটকের কাছে আমরা দরবার করছি।
তার অভিযোগ, ব্যারাকপুর আদালতে এই মুহূর্তে যা পরিকাঠামো, তাতে আইনজীবীদের উপযুক্ত বসবার জায়গা নেই। তবে তিনি আশাবাদী, আগামী দিনে শুধু আইনজীবীদের সমস্যা নয়, বিচার প্রার্থীদের সমস্যাও দূর হবে বার অ্যাসোসিয়েশন, হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টের সহযোগিতায়।
ব্যারাকপুর কোর্টে যা ইনফ্রাস্ট্রাকচার, আমাদের লয়ারদের কোনো সুটেবল অ্যাকোমোডেশন নেই। আমরা দাবি করেছি যাতে অবিলম্বে লয়ারদের সুটেবল অ্যাকোমোডেশন দেওয়া হয়। আপনারা জানেন আমাদের কোর্টের সামনে বসতে হয়, কোর্টের দরজায় বসতে হয়। আমরা চেয়েছি যে কোর্টটা আছে বর্তমানে ফাংশন করছে, সেখানে ওপরে যদি আমাদের একটা কোনো ফাইবার সেট করে দেওয়া হয়, তাহলে লয়াররা সকলেই ওই শেডের তলায় চলে যাবে।
আজকে বৈঠকের পর আপনারা কতটা আশাবাদী, যা যা আপনাদের দাবি আছে?
আমরা 100% আশাবাদী, কেননা এর আগে আমরা রেজিস্টার ইন্সপেকশন 2 ওনার সঙ্গে মিট করেছিলাম, একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছিল। উনি আশ্বস্ত করেছিলেন যে আগামী 15 দিনের মধ্যে জোনাল জাজকে ব্যারাকপুর কোর্টে নিয়ে আসবেন। আমরা পেয়েছি ওনাকে, আমরা গর্বিত, আপ্লুত। আমরা আশা রাখি ভবিষ্যতে যে ব্যারাকপুরের শুধু আইনজীবীদের সমস্যা নয়, ব্যারাকপুরের আপামর বিচারপ্রার্থী মানুষের যে সমস্যা, সেগুলো ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন, হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টের সহযোগিতায় সেগুলো পূরণ করতে সক্ষম হবে। এই।